নমস্কার, আমার নাম মৌসুমী দে, আমি একজন ইউটিউবার, আমার বাড়ি আগরতলা। আমরা এখন আছি রাজবাড়িতে, আগরতলা রাজবাড়িতে। তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে আমি 2024 থেকেই যুক্ত। 2024 সালে আমার কলেজে আসা যাওয়া। আমি আমার ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, সেই সূত্রেই কিন্তু আমার শান্তিনিকেতনের সঙ্গে পরিচয়। আমরা প্রত্যেক ইউটিউবাররা সবসময় আমরা শান্তিনিকেতন যাই, আর আমরা ইহাট মেলাতে কন্টেন্ট তৈরি করি। এটা আমাদেরকে স্যার সুযোগ করে দিয়েছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর 2024 সালে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজটা উদ্বোধন হয়েছিল। প্রথম বর্ষ 150 জন স্টুডেন্ট নিয়ে কলেজটা চালু হয়েছিল। 2025-এও কিন্তু আমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আপনারা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে 10 টাকা দিয়ে ওপিডিতে ডক্টর দেখাতে পারবেন। তার পাশাপাশি আমাদের আইপিডিও কিন্তু শুরু হতে চলছে ফেব্রুয়ারি মাস থেকে। আর অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি যে 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি SMC Med Expo 2.0 আমাদের শান্তিনিকেতন মেলা অনুষ্ঠিত হতে চলছে। আর 23 তারিখ আমাদের সোশ্যাল ইনফ্লুয়েন্সারদেরকে ওইখানে সম্মান জানানো হবে। তো আমি যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, প্রত্যেক ইনফ্লুয়েন্সারদের আবেদন করছি, আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজে প্রত্যেকে আসবেন 23 তারিখ। ওইখানে আপনাদেরকে আমাদের শ্রদ্ধেয় মলয় পীঠ স্যার সম্মানিত করবে। আর আমাদের কিন্তু শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে ইউনিফর্মও দেওয়া হয়েছে, ছেলেদেরকে পাঞ্জাবি, মেয়েদেরকে শাড়ি, ব্যাজ দেওয়া হয়েছে। আমরা এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে কাজ করতে পেরে সত্যি আমরা অত্যন্ত গর্বিত। আমরা অনেক সম্মান পেয়েছি এখান থেকে। তো আপনারাও এগিয়ে আসুন আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে। আমি এবং আমার ফুল টিম আমরা সব সময় আছি, থাকবো। ধন্যবাদ সবাইকে।